বিগত সরকারের আমলে সবথেকে বেশি আলোচনায় ছিল বিদ্যুৎ ও জ্বালানি খাতের স্বেচ্ছাচারিতা। দরপত্র ছাড়া দেয়া হয়েছে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র। এক পর্যায়ে দেশে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা গিয়ে দাঁড়ায় ২৭,৭৯১ মেগাওয়াটে, কিন্তু চাহিদার সর্বসাকুল্যে ১৬,০০০ মেগাওয়াটেরও কম। তারপরও ঠেকানো যায়নি লোডশেডিং। গত ৩ বছর ধরে গরম এলে লোডশেডিংয়ের মাত্রা বাড়তে থাকে। এবছর সেটা পৌঁছেছে চরমে। কোথাও কোথাও ৮ থেকে ১০ ঘন্টা পর্যন্ত লোডশেডিং হচ্ছে। বিদ্যুৎই বা গেল কোথায়, এমন প্রশ্ন উঠেছে জনমনে। বিশ্লেষকরা বলছেন, একের পর এক বিদ্যুৎ কেন্দ্র করে গেলেও এই বিদ্যুৎ কেন্দ্রগুলো যে জ্বালানি চলবে তার সংস্থানটি নিশ্চিত করা হয়নি, যার কারণে এই অবস্থা।
বিদ্যুৎ উৎপাদনের জন্য জ্বালানি সরবরাহ করতে হবে। জ্বালানি সরবরাহ নিশ্চিত না করে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করা যায় না। এটাই হচ্ছে একটা এই সেক্টর উন্নয়নের বা পরিকল্পনার একটা মৌলিক ইথিক্স, সেটা দেখা হয়নি।
পিডিবির তথ্য বলছে, দেশে দিনে গড়ে ১৬,৫০০ মেগাওয়াটের বিদ্যুতের চাহিদার বিপরীতে উৎপাদনের সক্ষমতা প্রায় ২৭,০০০ মেগাওয়াট। কিন্তু প্রতিদিন গড়ে ১৪,৫০০ থেকে ১৫,০০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এতে প্রতিদিন লোডশেডিং হচ্ছে প্রায় ১,৫০০ মেগাওয়াটের মতো। তথ্য আরও বলছে, তরলকৃত প্রাকৃতিক গ্যাসের সরবরাহ কমেছে, যার ফলে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ১,০০০ মেগাওয়াট উৎপাদন কমেছে। অন্যদিকে বিল বকেয়া থাকায় আদানি বাংলাদেশ থেকে বিদ্যুৎ সরবরাহ কমিয়েছে ৫০০ মেগাওয়াট। বেসরকারি খাতে থাকা তেল চালিত বিদ্যুৎ কেন্দ্রগুলোতেও বকেয়া অঙ্ক বেশ বড়, তারাও সর্বোচ্চ উৎপাদনে যেতে পারছে না।
গ্যাস সাপ্লাইয়ের কথা আদায় করা হয়েছে, কারণ একটা পাওয়ার প্ল্যান্ট করতে হবে। মেঘনাঘাটে প্রায় 1800 মেগাওয়াট, রিলায়েন্স, ইউনিক, সামিট এই তিনটা মিলে 1800 মেগাওয়াটের মতো গ্যাস নেই, গ্যাস নেই, বিদ্যুৎ কেন্দ্র হয়ে গেছে। এই যে এইটার বোঝা তো আমাদের সবাইকে বইতে হবে।
এর সঙ্গে যুক্ত হয়েছে দিনাজপুরের পার্বতীপুরের ৫২৫ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ব্যবস্থা বন্ধের দুঃসংবাদ। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রটির ৩টি ইউনিটে উৎপাদন বন্ধ রয়েছে। সেই হিসেবে ঘাটতি পড়েছে ২,০০০ মেগাওয়াটের মতো।
বাসা বাড়িতে কারেন্ট যদি না থাকে বাচ্চা কাচ্চাদের পড়াশোনার সমস্যা হয়।
আইসা আধ ঘন্টাও থাকে না, কারেন্ট নাই।
সামিটের ভাসমান টার্মিনাল বন্ধ থাকায় সরবরাহ নেমেছে ২৬০ কোটি ঘনফুটে, আর বিদ্যুৎ খাতে সরবরাহ কমে দাঁড়িয়েছে ৮২ কোটি ঘনফুটে। এমন পরিস্থিতিতে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপাদন দাঁড়িয়েছে ৫,০০০ মেগাওয়াট, যেখানে আড়াই মাস আগেও এখান থেকে উৎপাদন ছিল দৈনিক ৬,০০০ megawatt. Tanzil Hasnat, MCTV US.